আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুগণ, আপনারা নিশ্চয়ই জানেন যে সম্প্রতি মধ্যপ্রাচ্যে যে বারো দিনের যুদ্ধ সংগঠিত হলো, সেই যুদ্ধে উল্লেখযোগ্য খবর ছিল ইরানের ভেতর ড্রোন তৈরির খবর, যেটি আপনি চিন্তা করুন, আপনার শত্রু আপনার ঘরেই সমরাস্ত্র তৈরি করছে আপনাকে আঘাত করার জন্যে। আমরা জানি রাষ্ট্রীয় সংস্থার অনেক ধরনের সংস্থা থাকে যারা সরকারের ভেতর বাইরে সকল খবর সরকারকে অবগত করে। তাহলে সেটি কি অকার্যকর ছিল ইরানে? অথচ ইসরায়েল তার বহুমুখী আক্রমণ ও অভিযানের অংশ হিসাবে ইরানের প্রতিরক্ষা ব্যবস্থাকে তছনছ করার লক্ষ্যে বিপুল পরিমাণ বিস্ফোরক বোঝাই ছোট ছোট ড্রোন এবং কোয়াড কপ্টার ব্যবহার করেছে। যুদ্ধকালীন সময় ইরানের গণমাধ্যম থেকে যা জানা যায় যে ছোট ছোট ড্রোন হামলা মোকাবেলায় দেশ জুড়ে বিমান প্রতিরক্ষা ব্যবস্থা সক্রিয় করা হয়েছিল। সেই সাথে হারমিস নাইন জিরো জিরো এর মতো বৃহত্তর সামরিক গ্রেডের ড্রোনও, যার মধ্যে বেশ কয়েকটি ইরান গুলি করে ভূপাতিত করার দাবি করেছে। তবে উৎক্ষেপণ বা উৎক্ষেপিত ড্রোনের সঠিক সংখ্যা এবং লক্ষ্যবস্তু কী ছিল বা কোথায় আঘাত হানার ক্ষেত্রে ইরান কতটা সফল হয়েছিল সেটি এখনও জানা সম্ভব হয়নি। তবে ছোট ছোট ড্রোনগুলি সবার দৃষ্টি আকর্ষণ করেছিল এবং কর্তৃপক্ষ তাদের নিষ্ক্রিয় করার জন্য বৃহৎ পরিসরে অনুসন্ধান অভিযান চালাতে বাধ্য হয়েছিল, কারণ ইসরায়েল তার যুদ্ধ বিমানসমূহ ইরান জুড়ে আরও বেশি বেশি বোমা ফেলছিল এবং মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ইরানি শাসক বদলাবার সম্ভাবনা সমর্থন করেছিলেন। যদিও শীঘ্রই কর্তৃপক্ষ ছোট ছোট এবং পূর্ব প্রোগ্রাম সম্বলিত ড্রোনগুলিকে ধারণ করার জন্য তৈরি কাস্টমাইজড কার্গো বেড সহ পিকআপগুলি খুঁজে পায়, যা তারা বলছিল যে উৎক্ষেপণের আগেই তাদের লক্ষ্যবস্তুর কাছে নিয়ে যেতে হতে পারে। কৌশলটি অন্যত্র সফলভাবে প্রয়োগ করা হয়েছিল, যার মধ্যে ছিল এই বছরের জুনের শুরুতেই ইউক্রেন রাশিয়ার গভীরে রাশিয়ার কৌশলগত বোমারু বিমানগুলি ধ্বংস করতে পেরেছিল। ইরান তার তল্লাশি অভিযান চালিয়ে যাচ্ছিল এবং সন্দেহজনক সকল যানবাহন তল্লাশি করে, বিভিন্ন জায়গায় অবরোধ ও সড়কপথে চেকপয়েন্ট চালু করে। ইসরায়েল বছরকে বছর ধরে তার প্রস্তুতি চালাচ্ছিল, এমনকি ইরানের অভ্যন্তরে ছোট ছোট উৎপাদন লাইনও স্থাপন করতে সক্ষম হয়। দক্ষিণ তেহরানের সাহারাইতে একটি এরকম একটি অভিযান আবিষ্কার হয়েছে, যেটি ছিল তিনতলা ভবন এবং ড্রোন ও ঘরে তৈরি বোমা ও প্রচুর বিস্ফোরক ছিল, যা দ্বারা বোমা তৈরির জন্য রেডি হচ্ছিল। অন্য একটি অভিযানে ছয়জন মোসাদ এজেন্ট সহ কোয়াডকপ্টার, টাইমার, গ্রেনেড ও অন্যান্য মারণাস্ত্র পাওয়া যায়, যদিও এটির সমর্থনে কোনো আনুষ্ঠানিক বিবৃতি এখনও পাওয়া যায় নাই। বন্ধুগণ, যদি আমাদের এই তথ্য গল্প আপনার ভালো লাগে তাহলে লাইক এবং শেয়ার দিন এবং এখন আজ আমাদের সঙ্গে থাকার জন্যে ধন্যবাদ। আমাদের ফলো দিন এবং সাবস্ক্রাইব করুন।